নমস্কার বন্ধুরা, আমি সায়নী, সায়নিস ব্লগের আরও একটি নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের বিষয় আর্থিক কষ্ট দূরীভূত করে আমরা কিভাবে আমাদের গৃহে মা লক্ষ্মীর কৃপা আনতে পারব। বন্ধুরা, অর্থ আমাদের সকলেরই প্রয়োজন। অর্থ ছাড়া আমরা এক পাও চলতে পারবো না। আমাদের সামাজিক অবস্থান, আমাদের মান সম্মান সবই কিন্তু এই অর্থের উপর নির্ভর করে। এমনকি আমাদের ছোট ছোট ইচ্ছে পূরণ, সাংসারিক দায় দায়িত্ব পালনেও এর ভূমিকা কিন্তু অপরিসীম। তবে অনেক সময় দেখা যায় অনেক পরিশ্রম করেও আমরা সফলতা পাই না, অর্থ আমাদের কাছে ধরা দেয় না। অজানা কোনো শক্তি যেন আমাদেরকে বঞ্চিত করে এই অর্থ লাভের থেকে। আবার অনেক সময় দেখা যায় যে ঠিকঠাক অর্থ উপার্জন হলেও সেটা ধরে রাখতে পারা যায় না। তো চলো বন্ধুরা, আজকে আমরা একদম ঘরোয়া দুটি জিনিস, অর্থাৎ একটি দারচিনি এবং কিছুটা পরিমাণ কর্পূর দিয়ে কিভাবে আমাদের আর্থিক সঙ্গতি বৃদ্ধি করব এবং কিভাবে বিভিন্ন রকমের কুনজরকে কাটিয়ে উঠব, সেটাই আমি আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। এখন সন্ধেবেলা প্রথমেই এসে আমি আগে মন্দিরের আলোটা জ্বেলে নিলাম। তারপরে সকালের যে ফুল বেলপাতাগুলি থাকে, মানে অর্থাৎ যেগুলো শুকিয়ে গেছে, তো সেইগুলোকে আমি প্রথমেই এসে সরিয়ে নিই, অর্থাৎ মন্দিরটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিই। বন্ধুরা, এটা দেখা যায় যে আমরা হয়তো কোনো ক্ষেত্রে অনেক পরিশ্রম করছি, কিন্তু তারপরেও আমরা সফল হতে পারছি না, ঠিকঠাক আয় রোজগার আমাদের গৃহে আসছে না। আবার অনেক সময় দেখা যায় যে ঠিকঠাক আয় রোজগার তো আমাদের গৃহে আসছে, কিন্তু সেই আয়টাকে আমরা ধরে রাখতে পারছি না, অর্থাৎ টাকাটা কোনো না কোনোভাবে আমাদের কাছ থেকে বেরিয়ে যাচ্ছে। তো এটার আমি প্রথমেই বলবো যে দুটি কারণ হতে পারে। এক হচ্ছে তোমার গৃহে হয়তো বা তোমার কুণ্ডলিতে হয়তো দারিদ্রতার যোগই লেখা আছে। আর একটা হয় অনেক সময় কুনজরেও কিন্তু এই জিনিসটা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। আমরা সবাই জানি যে আমাদের আশেপাশের যে সমস্ত মানুষরা থাকেন, এখনকার দিনে বন্ধুরা প্রকৃত বন্ধু পাওয়া ভীষণ ভীষণ কষ্টকর। এখন তুমি প্রকৃত বন্ধু সেরকমভাবে পাবেই না। আশেপাশে যারা থাকবে তারা মুখ মিষ্টি হবে, কিন্তু মুখ মিষ্টির আড়ালে কিন্তু তোমার সবথেকে বড় সর্বনাশটা তারা করে দিয়ে যাবে এবং তোমার কাছ থেকে বিভিন্নভাবে তোমার আর্থিক অবস্থার সম্বন্ধে জানতে চাওয়া, তোমার পরিবারে সবার মধ্যে ভালোবাসা আছে কিনা সেটা জানতে চাওয়া, এ সমস্ত কিছু জানার পরে দেখবে সে কিন্তু পিছনে পিছনে তোমার ক্ষতিটি করে দিয়ে চলে গেছে। তো প্রথমেই দেখো, যেই আমি উপাচারটাই দেখাবো, এখানে দেখো একটা তামার ঘটে আমি কিছুটা পরিমাণ জল নিয়েছি, আর নিয়েছি এক খণ্ড কর্পূর। বন্ধুরা, কর্পূর আমাদের বাড়িতে সকলেরই থাকে, বেশি কম আমরা পুজোতে কর্পূরের ব্যবহার করে থাকি এবং আমাদের সবারই বাড়িতে যেহেতু কর্পূরটা থাকে, তাই আমাদের আশেপাশের যে দোকানগুলোতে, সেই দোকানগুলোতে কিন্তু কর্পূরটা খুবই অ্যাভেলেবেল থাকে। এটা তুমি দশকর্ম ভাণ্ডারেও পেয়ে যেতে পারো বা কোনো মুদিখানার দোকানেও পেয়ে যেতে পারো। আর এই কর্পূরের এমন কিছু দাম হয় না। তো দেখো, এই কর্পূরটাকে জলে আমি গুঁড়ো করে নিলাম। এবার সন্ধেবেলায় আমি কি করব, সমস্ত দরজার গোড়ায় আমি এই কর্পূরের জলটা ছিটিয়ে দিব। এটা তোমরা শুক্রবার থেকে শুরু করবে। এর আগের একটি শুক্রবারের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে শুধুমাত্র শুক্রবার করেই এই জলটি তোমরা ছেটাবে, এটাতে মা মহালক্ষ্মী ভীষণভাবে আকৃষ্ট হয় নিজের ঘরে। তো সেটা শুধু না, যাদের প্রচণ্ড পরিমাণ আর্থিক কষ্ট চলছে তো তারা এই কাজটা অবশ্যই প্রত্যেক দিন করবে শুক্রবার থেকে শুরু করে। এবার দেখো আমি বজরংবলীর সামনে বসেছি। বজরংবলীর পুজো, বজরংবলীর ছবি ঘরে রাখা, এটা আমরা সবাই জানি ভীষণ ভালো। পঞ্চমুখী বজরংবলীর ছবি এরকম বসা পশ্চারে রাখা কিন্তু ভীষণ ভালো। দরজার মাথাতেও তুমি রাখতে পারো, যেটা তোমার প্রবেশদ্বার, তো রাখতেই পারো সেখানে। তো দেখো এখানে আমি তার সামনে কি করছি, একটি মাটির প্রদীপ নিয়েছি। এটা তোমরা কোনো কর্পূর দানিতেও করতে পারো বা পঞ্চপ্রদীপে যেখানে কর্পূর জ্বালানো হয় সেই জায়গাটাতেও কিন্তু করতে পারো। তো এই প্রদীপটাতে আমি প্রত্যেক দিন করে থাকি, তাই জন্য দেখো প্রদীপটাতে একটু কালো কালো দাগও হয়ে গেছে। এই প্রদীপটা প্রত্যেক দিন তোমাকে চেঞ্জ করতে হবে না। এখানে দেখো আমি দুটো কর্পূরের খণ্ড নিয়েছি। এই কর্পূরের খণ্ডটা কি করব, এই মাটির প্রদীপে আমি রাখবো। আমি বন্ধুরা প্রত্যেক দিন কিন্তু হনুমান চালিসা পাঠ করি। আর দেখো এখানে নিচ্ছি একটা ফুল শুদ্ধ লবঙ্গ, শুধু একটা ফুল শুদ্ধ লবঙ্গই তোমাকে নিতে হবে। সন্ধ্যাবেলায় হোক সকালবেলায় হোক, যেই সময় তুমি হনুমান চালিসা প্রত্যেক দিন পাঠ করছো সেই সময় এই দুই খণ্ড কর্পূর আর একটা লবঙ্গকে পুরোপুরি এইভাবে প্রজ্বলিত করবে। করে ভগবানের তুমি আরতিও করতে পারো বা তার সামনে এটা প্রজ্বলিতও করে রাখতে পারো। তারপরে দেখো আমি হনুমান চালিসাটা কিন্তু পাঠ করতে নিচ্ছি। বন্ধুরা আমরা হনুমান চালিসা কিন্তু কণ্ঠস্থ রাখতে হবে আমাদেরকে, যেন আমি একদম বলে ফেলতে পারি। প্রথম প্রথম বই লাগলে বই দেখে তোমরা পড়তে পারো, কিন্তু পরে এমন করবে যেন তুমি কণ্ঠস্থ, মানে তুমি মুখে মুখে বলে দিতে পারো। তো আমি একটাই কথা বলবো বন্ধুরা, হনুমান চালিসা পাঠ করা কিন্তু সর্বোত্তম। হনুমানজি যে শুধু আর্থিক সমৃদ্ধি আমাদের গৃহে ঘটায় তা নয়, বিভিন্ন রকমের ভয় দূরীভূত করে। তোমার মনে মনে থাকা যে কোনো ভয় দূরীভূত করে, অজানা শত্রু, অযাচিত শত্রুকে কিন্তু সে নাশ করে দেয়। মানে অযাচিত যদি কোনো শত্রু থেকে থাকে, যাকে তুমি বন্ধু হিসাবে দেখছো কিন্তু সে আলটিমেটলি তোমার শত্রু, তাকে কিন্তু নাশ করে দেয়, কোনো রকম বাড়িতে ক্ষতি করতে দেয় না হনুমানজি। আর আর্থিক সমৃদ্ধি তো ঘটাই। আর এখানে দেখো আমি একটি তামার পাত্র নিয়েছি। এই সব কার্যগুলি যদি তুমি সন্ধ্যের পরে করতে পারো সব থেকে ভালো হয় বন্ধুরা। তো দেখো এই যে তামার একটা ছোট্ট পাত্র, এটা তুমি মধুপর্কের পাত্র হিসাবে তুমি যে কোনো দশকর্ম ভাণ্ডারে পেয়ে যাবে, ওই পঞ্চাশ ষাট টাকা বা একশো টাকার মধ্যেই দাম হয়। তো দেখো এখানে আমি দুখণ্ড কর্পূর নিয়েছি।
এই কর্পূরটা কী করব, এই যে তুমি যে পাত্রটা দেখতে পাচ্ছ এটা এখানে রেখে দেবো। তো এই কাজটা কিন্তু শুধু তোমাকে তামার পাত্রেই নিয়ে করতে হবে। হ্যাঁ, এবার এই যে পাত্রটার মধ্যে রাখলাম, এটা তুমি গৃহের যে কোনো একটা কোণে রেখে দেবে এবং প্রতি দুদিন অন্তর অন্তর তুমি এই পাত্রটিকে আলাদা আলাদা কোণে রাখতে থাকবে। কোনো দিন পশ্চিম দিকে রাখছো, কোনো দিন পূর্ব দিকে রাখছো, কোনো দিন ঈশান কোণে রাখো। যেদিন যেখানে মানে মানে দুদিন পর পর তুমি কোণ চেঞ্জ করতে থাকবে এবং এক সপ্তাহ পর পর তুমি এই যে কর্পূরটি যে হচ্ছে এই কর্পূরটিকে চেঞ্জ করে আবার দুটো নতুন কর্পূর রেখে দেবে এবং যে কর্পূরটা চেঞ্জ করছো সেটা জলে দিয়ে দিতে পারো বা কোনো গাছের তলায় দিয়ে দিতে পারো, বাড়ির বাইরে করে দেবে। এতে কি হয়, বাস্তু দোষ নষ্ট হয়। কেউ যদি তোমার বাস্তুকে খারাপ করার চেষ্টা করে, আর্থিক পথে মানে অর্থ আসার পথে যদি কেউ বাধা সৃষ্টি করে, সেটা কিন্তু ধীরে ধীরে দূরীভূত হয়ে যায়। এরপর দেখো আবার আমি সেই মাটির প্রদীপটা নিয়েছি। আর এখন কিন্তু বেশ রাত, মানে আমরা জাস্ট ঘুমাতে যাব তার আগে আগে আমি শুদ্ধ বস্ত্র হয়ে নিয়েছি। এবার দেখো এখানে কর্পূর একটা একখণ্ড কর্পূর নিয়েছি আর একটা ফুল শুদ্ধ লবঙ্গ নিয়েছি। যাদের আর্থিক অনটন কাটছেই না, খুব প্রবলেম হচ্ছে, অনেক পরিশ্রম করছো, কিছুতেই তোমার তুমি সফলতা পাচ্ছ না, ছেলে মেয়ে পড়াশোনায় ভালো ফল করতে পারছে না, বা এরকম হয়তো দেখতে পাচ্ছ যে হচ্ছে আয় রোজগার হচ্ছে কিন্তু তুমি রাখতে পারছো না সেটাকে, তারা কি করবে, ঘুমাতে যাওয়ার আগে এই রকমভাবে প্রজ্বলিত করবে এবং এই তাপটা তুমি গোটা বাড়িতে প্রতিদিন দিতে পারো বন্ধুরা। প্রতিদিন তোমরা এই তাপটাকে চারিদিকে ছড়িয়ে দাও। এর ফলে কিন্তু অর্থ সমাগমের পথে যে যে বাধাগুলো পড়বে সব একদম কেটে যাবে এবং তার সাথে সাথে প্রচুর পরিমাণে বিভিন্ন জায়গা থেকে তোমার আর্থিক ফ্লোটা হতে শুরু করবে, মানে চারিদিক থেকে আসতে শুরু করবে। এবার দেখো বন্ধুরা দারচিনি, দারচিনি কিন্তু আমাদের সকলের বাড়িতে থাকে, তাই না? রান্নাঘরের একটা উপযোগী জিনিস হচ্ছে দারচিনি। তো এই একখণ্ড দারচিনি দেখো আমি নিয়েছি, আর দেখো সামনে আমি রেখেছি একটা হামামদিস্তা। তো কি করব, এই দারচিনিটাকে ভালো করে গুঁড়ো করে নেব। এটা তোমরা বৃহস্পতিবার সন্ধেবেলায় বা শুক্রবার সন্ধেবেলায় করতে পারো। তো আমরা সবাই জানি শুক্রবার কিন্তু মা লক্ষ্মীর বার এবং বৃহস্পতিবারও মা লক্ষ্মীর বার। তো এই যে দেখো গুঁড়ো করে নিয়েছি, এটা সামান্য পরিমাণ একটা সাদা কাগজের মধ্যে নেব এবং এই যে সাদা কাগজটা আমি কি করব, ফোল্ড করে নেব। ফোল্ডটা তুমি যে কোনোভাবে করতে পারো, তবে নিজের দিকে ফোল্ডটা করাই বেশি ভালো। তো এরকমভাবে দেখো আমি ফোল্ড করে নিলাম। এইবার আমার যে পার্সটা আছে, এটা তুমি ছেলেরাও করতে পারো, মেয়েরাও করতে পারো, বা তোমার বাড়িতে যদি কেউ থাকে, মনে করো তুমি হাজব্যান্ডের জন্য করতে চাইছো বা তুমি তোমার ভাইয়ের জন্য করতে চাইছো বা বাবার জন্য করতে চাইছো, সেটাও কিন্তু মেয়েরা তোমরা করতে পারো। হ্যাঁ, তো এই যে দেখো এইটা বাঁ হাত দিয়ে আমরা ঢুকিয়ে নিলাম। যদি ছেলে হয় তাহলে ডান হাত দিয়ে জিনিসটা ঢোকাতে হবে। তো এই যে দেখো এইটা কিন্তু আমার পার্সে থেকে যাবে। এটা তুমি যখন একদম দেখবে যে জিনিসটা নষ্ট হয়ে গেছে তখন তুমি ফেলে চেঞ্জ করতে পারো। এই দেখো এখানে আমি একটা দারচিনি নিয়েছি। কোনো শুভ কাজে যাওয়ার আগে তুমি এই দারচিনিটা, একখণ্ড দারচিনি একটু মুখে দিয়ে যাবে, সেই স্থানে যেয়ে তুমি দারচিনিটা মুখ থেকে বের করে ফেলে দেবে। তারপরে তুমি ইন্টারভিউয়ে যাও, তুমি যা খুশিতে যাও, দেখবে সেখানে তুমি সফলতা পাবেই পাবে।
এরপর যে উপাচারটা দেখাচ্ছি বন্ধুরা, দেখো একটা কাঁচা টাকা নিয়েছি, এটা এক টাকা কয়েন হলে খুব ভালো হয়, আমার কাছে আজকে নেই, দু টাকা নিয়েছি। আর এক খণ্ড এলাচ, এক খণ্ড দারচিনি আর এক খণ্ড একটা ফুল শুদ্ধ লবঙ্গ নিয়েছি। আর দেখো এই জিপলক প্যাকেটগুলো, এগুলোও কিন্তু আমাদের আশেপাশে খুব মানে দোকানগুলোতে পাওয়া যায়। তো এই পুরো জিনিসগুলো আমি এর ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। আর নেব একটু কেসার। আমরা সবাই জানি মা লক্ষ্মীরকে কেসার প্রচণ্ড পরিমাণে অ্যাট্রাক্ট করে, কেসার বা জাফরান। তো তোমরা যদি কেউ এই কেসারটা কিনতে না পারো, কাঁচা হলুদ নিতে পারো বা হলুদের একটা গাঁট নিতে পারো, কেসারের বদলে সেটা নিয়ে নেবে। এবার এর মধ্যে আমি সমস্ত কিছুগুলোকে প্রবেশ করাচ্ছি। এরপরে কি হবে, এইটা যখন রাতে শোবে, এটা যে কোনো পূর্ণিমা তিথির থেকে শুরু করবে, যে কোনো পূর্ণিমা তিথি। তো সে এইটা নিয়ে তুমি মাথার মাথার তলে রেখে, বালিশের তলে রেখে তুমি ঘুমিয়ে পড়বে। তুমি দেখবে তোমার কোনো অযাচিত শত্রু থাকলে তার নাশ হবে, প্রচুর পরিমাণে আর্থিক সমৃদ্ধি হতে শুরু করবে। আর্থিক সমৃদ্ধি তো হবেই, আর্থিক সমৃদ্ধি হওয়ার জন্যই এই টোটকাটা। কিন্তু কারোর প্রতি যদি তোমার ভয় থাকে, কেউ যদি তোমার ক্ষতি করার চেষ্টা করে, সেটাও কিন্তু ধীরে ধীরে টলে যায়। এছাড়াও বন্ধুরা, তোমরা ময়ূরপুচ্ছ মাথার কাছে রেখে কিন্তু ঘুমাতে পারো। এটা ময়ূরপুচ্ছ মাথার তলে যদি রেখে ঘুমাও, তাহলে প্রচুর পরিমাণে আর্থিক সমৃদ্ধি ঘটে সেই মানুষটির, এবং অবশ্যই সেটা শুক্রবার থেকে তোমরা করতে পারো। তো বন্ধুরা, এই ছিল ছোট ছোট কিছু টোটকা যেটা পালন করলে আর্থিক সমৃদ্ধি তো অবশ্যই তোমাদের হবে, হান্ড্রেড পারসেন্ট শিওর আমি যে তোমাদের আর্থিক সমৃদ্ধি হবেই হবে। অর্থ তোমার কাছে ধরা দেবে, তোমার কাছে থাকবে। আর তার সাথে সাথে অযাচিত শত্রুকেও নাশ করবে, এবং তোমার যদি কারোর কোনো কিছুর প্রতি ভয় থাকে, কোনো মানুষের প্রতি, কোনো অবস্থার প্রতি, সেটাকেও কিন্তু একেবারে নাশ করে দেবে। তো অবশ্যই তোমরা পালন করো এই জিনিসগুলোকে, আশা করছি তোমরা উপকৃত হবে। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে আবারও কিছু সুন্দর টোটকা ভিডিওর সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করো, আর এই ধরনেরই সুন্দর সুন্দর টোটকার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখতেই পারো।